তো প্রশ্ন হচ্ছে কি,
সেকশনে ওখানে রিডিউস।
সাকশন আইসা রিডিউস করা থাকে, আবার ডিসচার্জে গিয়ে এক্সপান্ড করা থাকে, তাই না?
হুম।
এখন আমাদের যে পাম্পগুলো আছে, পাম্পগুলো পাম্প করে কি লিকুইড পাম্প করে, মানে তরল পাম্প করে।
লিকুইড। হুম।
আর তরল হচ্ছে ইনকম্প্রেসিবল, তার মানে তরলকে কী করা যায় না, কম্প্রেস করা যায় না। গ্যাসকে যেমন কম্প্রেস করা যায়, মনে করেন গ্যাস আপনার একশো লিটার গ্যাসকে কম্প্রেস করে এক লিটার বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু তরলকে এক লিটার তরলকে কম্প্রেস করে এক লিটার থেকে একটু কমাতে পারবেন না।
হুম। তরলকে। আচ্ছা।
যতই কম্প্রেস করেন তরল কি হয় না, কম্প্রেস হয় না।
কম্প্রেসড হয়।
যদিও আপনার কিছু কিছু তরল আছে point zero zero one percent পর্যন্ত কম্প্রেস হতে পারে, point one percent compress compress হতে পারে, কারণ কোনো কিছু আইডিয়াল না।
হুম।
আইডিয়াল বলতে আদর্শ যদি গ্যাস কোনো তরল থাকে এটা কি হবে না, তাহলে কোনো কম্প্রেস হবে না।
হুম।
তো এখন আমাদের যে পাম্পগুলো আছে এগুলার সাকশনটা যেটা থাকে, মনে করেন সাকশন আমরা যদি তিন ইঞ্চি দিই, তাহলে এই তিন ইঞ্চি দিয়ে কী করলো, ও লিকুইডটা সাকশন করলো। আবার ডিসচার্জে দেখবেন যে পাম্পের তিন ইঞ্চি থাকে, রিডিউস তো থাকেই, কিন্তু পাম্পের সাকশনও তিন ইঞ্চি থাকে, ডিসচার্জও তিন ইঞ্চি থাকে, কারণ যা আসবে তাই যাবে, ঠিক আছে।
হুম।
মাঝখানে শুধু প্রেশারটা ক্রিয়েট হবে।
আমাদের প্ল্যানটা আছে।
হ্যাঁ, আমাদের প্লেনটা আছে,
কোনটা?
আমি দেখবো না, ঠিক আছে। মানে সাকশনের বলতেছে পাম্পের গোড়ায় যেটা, এটা, ঠিক আছে। তো এখন সাকশনের গোড়ায় দেখা যাচ্ছে রিডিউস করতেছে, কারণ হচ্ছে আমাদের ফ্লুইডটা সাক করে হচ্ছে অনেক দূর থেকে আসা, আর ফ্লুইডের প্রপার্টি হচ্ছে ফ্লুইড যত যত দূরে যাবে পাইপ ফ্রিকশনের কারণে, ফিটিংস ফ্রিকশনের কারণে, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রেশার ড্রপ হয়।
হুম। হুম।
তার মানে ওইখান থেকে যে প্রেশারের পানি বা তরল যেটা আসা আসার কথা ছিল, পাম্পের এখানে আস্তে আস্তে প্রেশারটা অনেক কী হয়ে যায়, কমে যায়।
হুম।
এখন প্রেশারটা যদি কমে যায়, তখন প্রেশার কমে গেলে ওই লিকুইড যেটা আছে এটা গ্যাস হয়ে যায়, ঠিক আছে। সেম টেম্পারেচারেই আপনার পানিকেও পর্যন্ত বাষ্প, মানে এই রুম টেম্পারেচারের পানি কি তরল না, এই পানিটাকে রুম টেম্পারেচারেই মানে তাপমাত্রা চেঞ্জ না করে, তাপ না দিয়ে পানিটাকে বয়েল করতে পারবেন। কী হবে, প্রেশারটা কমায় দেবেন এখান থেকে। যেমন আপনার বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে পারি, অথবা এটা কিছুটা ওয়ে বোঝা যায় যে আমরা ছোটোবেলায় পড়ে আসছি যে কি পাহাড়ের উপরে রান্না করতে কঠিন হয়, রান্না করা যায় না, কিন্তু আমরা সমতলে কিন্তু রান্না করতে পারতেছি। কারণ কি, উঁচু পাহাড়ে যখন যাবেন তখন ওখানে প্রেশার কমে যায়, আর যদি প্রেশার কমে যায় তাহলে কম তাপমাত্রায় সেটা পানিকে কী হয়ে যায়, বাষ্প হয়ে চলে যায়। তাহলে পানি আমি দিলাম পানি একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি বাষ্প হয় তাহলে তরকারিটা সিদ্ধ হবে, কিন্তু পানিটা যদি আপনার ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাষ্প হয়ে যায় তাহলে তো ষাট ডিগ্রি তো নর্মাল তাপমাত্রা, আমি হাত দিয়ে স্পর্শ করতে পারি, তাহলে তো তরকারি আর কি হলো না, সিদ্ধ হলো না।
হুম। হুম।
এই জন্য পাহাড়ের উপরে গেলে কী হয়, রান্না করতে কষ্ট হয়, পানি আগে বাষ্প হয়ে চলে যায়।
আর প্রেশার কুকারে আমরা প্রেশার দিয়ে রাখি, বেশি প্রেশার মানে বেশি টেম্পারেচার নিতে পারতেছে, দ্রুত কি হয়ে যাচ্ছে, ও তরি তরকারি সিদ্ধ করে ফেলতে পারতেছে।
হুম। হুম।
এখন পাহাড়ের প্রেশারটা কমতে কমতে কত আসলো, যে প্রেশার কিছুটা কমছে, এই জন্য ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কী হয়েছে, পানিটা বাষ্প হয়েছে। এখন আরও উপরে যদি যাই বা আরও যদি প্রেশার কমায় ফেলি, তাহলে দেখা যাচ্ছে কি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আইসা দেখা যাচ্ছে পানি কী হয়ে যাবে, বাষ্প হয়ে যাবে। তাহলে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা রুম টেম্পারেচার, রুমের তাপমাত্রা যেটা, এটা এখন যে তাপমাত্রা আছে আমাদের রুমে, তাহলে পানিটার বাইরে থেকে তাপ দিলাম না, কিন্তু কী করে ফেলছি, প্রেশার কমায় ফেলছি। প্রেশার কমানোর কারণে যে তাপমাত্রা যেটা আছে মানে পাশে পঁচিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি যেটা আছে, এই তাপমাত্রায় পানি তখন বাষ্প হওয়া শুরু হবে। তো এরকমভাবে আমাদের যে প্রসেস ফ্লুইড যেগুলো আছে, ঠিক আছে, এই প্রসেস ফ্লুইডগুলো কী হবে আপনার এরকম যখনই প্রেশার ড্রপ করবে তখন হচ্ছে গ্যাস ফর্ম করবে। আর এই গ্যাসগুলা আমাদের পাম্পগুলো হচ্ছে লিকুইডের জন্য, আর গ্যাসগুলো হচ্ছে আমাদের পিটিং তৈরি করে। গ্যাসগুলো আমাদের প্রেশার নেগেটিভ প্রেশার থাকে, আর নেগেটিভ প্রেশার যখন আপনার ইম্পেলারে আঘাত করবে তখন ইম্পেলারের আঘাতে ওই বাবলগুলো কী হবে, বাস্ট হবে। বাস্ট হয়ে ছোটো ছোটো মেটালে পিটিং তৈরি করে মেটালটা ক্ষয় করে ফেলবে। এটা একটা কারণ। তাহলে দূর থেকে যদি আনি একইভাবে আস্তে আস্তে মুখে আস্তে আস্তে দেখা যাচ্ছে কী হয়ে যাবে, এটা প্রেশার ড্রপ করবে। এই জন্য দূর থেকে আমি মোটা করে নিয়ে আসলাম, ঠিক আছে, মুখের দিকে এসে আমি কমাই দিলাম, তাহলে আর গ্যাসটা এখন ফর্ম হলো না এবং এখানে ভেলোসিটি আমার বেশি পেলাম।
মুখের থেকে এসে
তাহলে প্রথমে আমি ইনিশিয়াল একটা ভেলোসিটি তৈরি করতে পারলাম, যে প্রেশারটা পেলাম এই প্রেশারটাকে, তারপরে হচ্ছে নিলাম, যে আমার পিটিংও হলো না, সাকশনটাও ফুল পাইলো, ঠিক আছে। তখন এখন কি যেখানে reduced হয়েছে এখান থেকে হচ্ছে আমার কি তাহলে রিজার্ভ হিসাবে
সাকশনে তো ভেলোসিটি বাড়তে বাড়তেছে তো।
হ্যাঁ বাড়তে ভেলোসিটি কিছু বাড়তেছে, আমার ভেলোসিটি বাড়ানো তো কাজ, ভেলোসিটি বাড়ায় বুলেট কেসিংয়ের মাধ্যমে এটা কী করবো, প্রেশারটা
হুম। প্রেশারটা বাইরে বের করে।
ডেভেলপ করবো। পাম্পের কাজ এটা, ঠিক আছে। পাম্পের কাজ হচ্ছে, পাম্প মূলত আমরা কিসের জন্য ব্যবহার করি, যে তরল এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে নর্মালি তো যাইতে পারে, একটু ডাল গণনা যদি দিয়ে দেন আপনার, যদি আপনার কি স্লোপ থাকে উঁচু থেকে নিচের দিকে এমনিতে যাবে, কিন্তু এই জায়গায় আমার কাজ হবে না, আমার কী করতে হবে, ওকে দ্রুত নিতে হবে, যে প্রেশার নিতে হবে।
হুম। হুম।
এই জন্য আমরা পাম্প দিয়ে এক্সট্রা এনার্জি দিয়ে কী করতেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতেছি। এই কাজটা হচ্ছে আমাদের করে, এই জন্য ভেলোসিটি আগে। তাহলে প্রথমে এসেছে কি সাকশনের জায়গায় আসা ভেলোসিটি বাড়লো, প্রথমে একটা আমার উপকার হয়ে গেলো, ইম্পেলার কিছু বার পরে বাড়াবে, এটা একটা হলো। দ্বিতীয় হচ্ছে কি হলো, পিটিং হলো না, ঠিক আছে, আমাদের হ্যাঁ বাবল তৈরি হয়ে এগুলো হচ্ছে কি করে আমাদের ইম্পেলারের গায়ে আঘাত করে ইম্পেলারকে ক্ষতি করে।
এটি মানে আমাদের বাবল তৈরি হয়েছে, ক্ষয় করে ফেলে।
ক্ষতি করতেছে। আর তৃতীয় হচ্ছে যেখান থেকে আপনার সাকশন পাম্পটা রিডিউস হয়েছে, ওই রিডিউস যেখান থেকে হয়েছে এর পরের পাইপটুকু হচ্ছে এখন আমার সাকশন রিজার্ভ হিসেবে কাজ করতেছে তখন। তাহলে তাহলে যদি পরে এক পাইপ থাকতো তাহলে সাকশন রিজার্ভ থাকতো সেই দূরে, মনে করেন যে একশো মিটার দূরে থাকলো, পাঁচ পাঁচ মিটার দূরে, দশ মিটার দূরে থাকলো। কিন্তু যখনই আপনার রিডিউস হয় তাহলে ওইখানে লিকুইড বেশি আছে, এখানে কম আছে, তাহলে এখানে ওই পাশে যদি সাকশন কোনো কারণে কমে কমে যায় তাহলে এখানে এখানে কিন্তু হচ্ছে আমার কি রিজার্ভ হলো, তাহলে এখানে খালি হলো না, সবসময় এখানে ভরা থাকলো, সবসময় আমি কি পাম্পে লিকুইড পাইলাম।
হুম। মেকআপ দিতে সুবিধা হবে। খালি হবে না, সবসময় ভরা থাকতে হবে।